আলুটিলা রিসাংগিরি বৈচিত্র্যময় খাগড়াছড়ির সকলকে জানাচ্ছি স্বাগত।
এখন হচ্ছে খাগড়াছড়ি গেট, এই যে ক্রস করছি। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে। এই জায়গা থেকে পুরো খাগড়াছড়ি শহরটাকে এক পলকে দেখায় আপনাদের, পাখির দৃষ্টিতে আপনারা দেখতে পারবেন এবং দর্শনীয় কী কী স্থাপনা আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আমাকে সঙ্গ দিচ্ছেন মিঠু ভাই, যার সাথে দীর্ঘ বছর ধরে আমরা কাজ করেছি।
তো সেই নলখাগড়া থেকেই খাগড়াছড়ি সম্ভবত।
তো ওই নাম হিসেবে হয়তো খাগড়া, নলখাগড়ার খাগড়া থেকে ছড়ি। মিঠু ভাই এখন রাতের শহর ঘুরে দেখাচ্ছেন। খাগড়াছড়িতে একটা শাপলা চত্বর দেখলাম, মানে জিরো পয়েন্ট,
এখানে রয়েছে আলুটিলা গুহা, যেটা প্রাকৃতিকভাবেই তৈরি।
সুপ্রচলিত আলুটিলা গুহা। এখানে আপনাদের সাবধানে হাঁটতে হবে, একটু পানি আছে। এই যে আমি পড়ে গেলাম, ও বাবা রে, আমার পিছনে কেউ নেই। দেখেন আমি কিন্তু নিজে একটু ভয় পাচ্ছি। যাক, এই আলোর মুখ দেখতে পাচ্ছি এবার। দেখেন দর্শক,
তার পাশে কৃত্রিমভাবে কিছু ব্রিজ। তো সাজেকের অনুভূতিটাই অন্যরকম, যে পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আমি মেঘকে কাছে পেতে, না ধরা তো যায় না, কিন্তু মনে হয় আমি ধরতে পারবো।
আমি আছি এখন খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের। যে ঝোলার কথা বললো সে আসলে কি ঝুলছে, কিন্তু মিঠু ভাই কিন্তু সরাসরি ঝুলিয়ে দেখাচ্ছে আপনাদের জন্য। এরকম পরিবেশটা আসলে পাওয়া আমাদের শহরে, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম শহরে, সেটা হচ্ছে দুর্লভ একটা বিষয়। আচ্ছা, এখানে প্রোগ্রাম হয়।
চারদিক থেকে পাখিরা এসে এত সুন্দর আবহাওয়া তৈরি করছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন টুকটাক একটু পাখিরা একটু ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখির দেখেন ঝিঝি পোকার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। এটাও একটা অ্যাডভেঞ্চার আমার কাছে মনে হয়। ভারতের যে শিলং আছে, শিলংয়ের কমলা, নৈসর্গিক এক দৃশ্য। এটা কি চেঙ্গি নদীর উপর?
চেঙ্গি নদীর পাশে আর কি, চেঙ্গি নদীর বালুর চরে।
তো আমি হচ্ছে ইন্ডিয়া হচ্ছে গোয়াতে ঘুরছিলাম, হচ্ছে ইন্দোনেশিয়া বালি আর কি। এখানে হচ্ছে বিচ টাইপের এলাকাগুলো হচ্ছে অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করে।
ওকে,
এটা হচ্ছে not only একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে এটা বিনোদনের একটা জায়গা।
একদম লাভ ইফেক্ট দিয়েছে, ভালোবাসা, আন্তরিকতা। এগুলো কি দাদারই পরিকল্পনা নাকি আপনাদের বাবুর্চি তারাই করেন?
জি জি, বাবুর্চিরও আছে, আমারও আছে। পরে ঢাকায় গিয়ে কয়েকটা কফি কোম্পানির সাথে দেখা হলো এবং আমাকে খাওয়ালো কফি।
আচ্ছা,
তারপরে কফির মজাটাকে বুঝলাম যে আসলে কফি কারে বলে।
কফির যে কয়টা কালার আছে দেখেন। এটা নাসুস, মুখরোচক একটা খাবার, আমি হাতে দেখাচ্ছি। সূর্য মনে হয় ওদিকে উঠে এখন আমাদের সাথে মনে অভিমান করেছে দর্শক, দেখেন তাকে একটু ফেরাতে কষ্ট হচ্ছে। ভাই এবার চমৎকার কফি খেতে খেতে আমরা আড্ডা দিচ্ছি, কথা বলছি। আশা করি এক কাপ আপনারা অন্তত কফি খেয়ে যান, আপনি প্রকৃতির ছোঁয়া পরশ অনুভব করতে করতে কফির মজাটা নেবেন। হেরিটেজ ডাইন, এই যে বাঁশ।
এটা হচ্ছে পানির কুর্তি বলে, এইটাতে পানি ঠান্ডা থাকে, মাটির তৈরি।
আসলে দর্শক যারা আসবেন তারা বুঝবেন যে একেবারে ঠান্ডা, একবারে ডিপ ফ্রিজের মতো ঠান্ডা। কিন্তু যে কাঁচা কাঁঠাল যেটা পাঁচনে দেয়া হয়, এটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে হাঁসের ভুনা।
কাঁঠালের তরকারি, কাঁঠালের তরকারি।
তো আমরা যখন শুরু করি পাহাড়ি অঞ্চলে IT নিয়ে কাজ করাটা একটু দুরূহ ছিল এবং আমাদের লক্ষ্য হচ্ছে আগামী 2025 সালের মধ্যে কমপক্ষে 100 জনের একটা কর্মসংস্থান সৃষ্টি করা। গ্রামে থাকেন অথবা শহরে থাকেন এটা কোনো বিষয় না, কাজ করার স্পৃহা দরকার।
দর্শনীয় কিছু জায়গা আছে ইন্ডিয়ার বিভিন্ন পাহাড়গুলো এখান থেকে দেখা যায়। Tanzim tours Khagrachari tour operate করি আমরা। থাকা, খাওয়া, ঘোরা সব কিছুর বিষয়ে আমরা দায়িত্ব নিতে চাই এবং আপনাকে সুন্দর একটা জার্নি উপহার দিতে চাই।
এবং খাগড়াছড়ির মানুষগুলোও আপনাদের সকলকে আপন করে নিতে পারবে। আপনারা সবাই খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়ির সৌন্দর্য উপভোগ করবেন। খাগড়াছড়ি কিন্তু অনেক সুন্দর।
আমার দুপাশে যে সিনারিটা দেখেছেন, এতটা চমৎকার, এতটা মনোমুগ্ধকর, আপনার মনটা নিমিষে ভালো হয়ে যাবে। এই যে আমি যে একটা বিন্দুতে একটা কর্নারে দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে এই দৃশ্যটা অবলোকন করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আমার সঙ্গে থাকবেন।